আচ্ছা, ছ থেকে সাত বছর পরে কি মুখ্যমন্ত্রীর কথা মনে পড়লো ফুরফুরা শরীফ আসার জন্য?
এই জন্যই তো রাজনৈতিক পাওয়ার অর্জনের কথা, ক্ষমতা অর্জনের কথা পীরজাদা আব্বাস সিদ্দিকী বলেছেন যে ক্ষমতা অর্জন করলেই বাকি সিস্টেম আপনার কাছে এসে ঝুঁকতে বাধ্য। যতক্ষণ না ক্ষমতা আপনি অর্জন করবেন বাকি সিস্টেম আপনার কাছে আসবে না। ক্ষমতাটা রাজনৈতিকভাবে অর্জন করতে হবে।
অনেকে অভিযোগ করছেন যে সামনের মাসেই মানে পুরী মানে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন, সেই উপলক্ষেই মুসলিমদের একটা সহানুভূতি, যেহেতু ফুরফুরা একটা অন্যতম ধর্মীয় স্থান, এইটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমি অনেক আগে বলেছি, আজকে বলছি, আগামীতেও বলবো, শুভেন্দু অধিকারী মহাশয় twenty four into seven politics করে। নওশাদ সিদ্দিকী, আমি এখন আপাদমস্তক রাজনীতি করার চেষ্টা করছি, হয়ে উঠতে পারিনি। টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমি চেষ্টা করছি পলিটিক্সটা করার। রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জিও আপাদমস্তক একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। Twenty four into seven twenty four into seven তিনিও পলিটিক্স করেন। সুতরাং আমি আমারও কথা বলবো, শুভেন্দু অধিকারীর কথা বলবো, তিনজনের কথা বলি, এবার মোহাম্মদ সেলিম সাহেবের কথা বলি, কংগ্রেসের শুভঙ্কর বাবু যিনি আছেন, এসেছিলেন ওই দিন কি এসেছিলেন, সবার কথা বলি। আমাদের মুভমেন্ট, আমাদের কথাবার্তা, আমাদের ড্রেস কোড, আমাদের চাল চলন, আমাদের খাওয়া দাওয়া, সবের মধ্যে রাজনীতি জড়িয়ে আছে। আমরা রাজনীতি ছেড়ে বেরোতে পারবো না, একদম কোড আনকোড বলছি। এবার আপনি বুঝে নেন,
পশ্চিমবঙ্গ যে হাইকোর্ট রয়েছে, সেই হাইকোর্টের বিচারপতি উদ্বেগ প্রকাশ করেছেন, বলেছেন যে পশ্চিমবাংলায় আগে এই হিন্দু মুসলিম জাতি ধর্ম বিদ্বেষ ছিল না। কি বলবেন এই প্রসঙ্গে?
ভয়ঙ্কর উদ্বেগ, তিনি ভয়ঙ্কর পরিস্থিতি দেখে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। এখনো কলকাতা হাইকোর্ট সুমোটো করছে না কেন শুভেন্দু বাবুর বিরুদ্ধে, সেটাই আমি ভাবছি। যে ধরনের বিষ উগলাচ্ছে সমাজে, যে ধরনের কথাবার্তা বলে সমাজে দুটো গোষ্ঠীর মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে, হিংসা তৈরি করার চেষ্টা করছে, দুটো সোসাইটি গোষ্ঠীর মধ্যে ক্লাস লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, ইমিডিয়েট ওনার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের সুমোটো সুমোটো করার দরকার। আর সাথে সাথে কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশও কেন ব্যবস্থা গ্রহণ করছে না সেটা ভাবছি।
আবার হাইকোর্টে
তখন ব্যাপারটা হচ্ছে শুভেন্দুবাবু একদিকে বলছে আর তাকে কাউন্টার করতে গিয়ে যেগুলো বলা হচ্ছে, দুটো কথাই দেখুন সাম্প্রদায়িক শক্তি মাথা চাড়া দেবে। একজন হিন্দুত্বের কথা বলছেন তো একজন মুসলমানের হয়ে কথা বলছেন, কিন্তু বলার ধরন তরিকা দুটো ধর্মকে কিন্তু কলুষিত করছে।
আবার হাইকোর্টে আরেক বিচারপতি বলছেন যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করা যাবে না।
না, সেটা তো অর্ডার এসেছে, সেটাকে চ্যালেঞ্জ করে কেন সুপ্রিম কোর্টে যাচ্ছে না? অর্ডারটাকে চ্যালেঞ্জ করে কেন ঊর্ধ্বতন কোর্টে যাচ্ছে না রাজ্য প্রশাসন? সেটা আমাদেরকে ভাবতে হবে, সেটা আমাদেরকে ভাবতে হবে। এর মধ্যে কি রহস্যটা আছে? রাজার রাজায় যুদ্ধ করে আর উলু খগড়া এই হচ্ছে না তো আমাদের?
আপনি একজন আইনসভার সদস্য হয়ে আপনিও তো অভিযোগ করতে পারেন।
আমি করছি তো, বিভিন্ন জায়গায় করছি, কোথায় আছেন?
শুভেন্দু অধিকারী সংখ্যালঘু মুসলিমদের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন, তার বিরুদ্ধে শুভ মোটো মোটো যেটা আপনি বললেন যে কোনো রকম কোনো মামলা হচ্ছে না, হাইকোর্টের বাধা রয়েছে, কিন্তু তার কাউন্টার করতে গিয়ে হুমায়ুন কবির, শওকত মোল্লা এবং সিদ্দিকুল্লাহ চৌধুরীকে সতর্ক করা হয়েছে, শোকজ করা হয়েছে। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, এটা তো আমি অনেক আগে বলে দিয়েছি, শুভেন্দু বাবুর বিরুদ্ধে এরা ব্যবস্থা গ্রহণ করবে না। শুভেন্দু বাবুর যদি বলা বন্ধ করে দেয় তাহলে তৃণমূল বিজেপির বাইনারি পলিটিক্সটা কিভাবে করবে? মুসলমানদেরকে ভয় দেখিয়ে মুসলিম ভোটটাকে পকেটে তৃণমূল কি করে ভরে রাখবে? আর বিজেপি বিজেপি হিন্দু ভাইদেরকে ফুসলিয়ে ভয় দেখিয়ে হিন্দু ভোটের একটা অংশ পকেটে তারা কি করে ভরে রাখবে? এই বাইনারি তারা করতে পারবে না। ওই জন্য শুভেন্দু বাবুকে আটকাবে না। আমি অনেক আগে বলেছিলাম, আজকে হুমায়ুন কবির সাহেবদের ঘুম ভাঙলে হবে? আজকে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবদের ঘুম ভাঙছে? আজকে শওকত মোল্লাদের ঘুম ভাঙছে? যখন বিধায়ককে বলেছে চাংতুলা করে ফেলবো, তার আগে তো জনগণকে পেছনে লাথি মেরে তাড়াবার কথা বলেছিল, তখন কোথায় ঘুমাচ্ছিল? যখন মাদ্রাসাগুলোকে দেখে দিচ্ছিল, মুসলমানগুলোকে জিহাদির বাচ্চা বলছিল, পাকিস্তানের বাচ্চা বলে যখন চিৎকার করছিল, আরে ভাই পাকিস্তানের বাচ্চা যদি পশ্চিমবাংলা থাকে তাকে তো ধরে আগে জেলের মধ্যে রাখা দরকার। কেন পাকিস্তানের বাচ্চা আমাদের দেশে থাকবে, আমাদের ভাত খাবে, আমাদের আমাদের এখানে হবে, জেলের মধ্যে রাখা দরকার। কিন্তু এখানে দাঁড়িয়ে যদি আপনার কন্টায় দাঁড়িয়ে বলে এখানে পাকিস্তানের বাচ্চাদের দাঁড়া তাড়াবো, কে পাকিস্তানের বাচ্চাটা ওখানে? তাহলে বুঝতে হবে কিভাবে একটা জাতিকে দেখে দিতে চাইছে। তখন কোথায় ছিলেন এই বাবুগুলো? এখন মুসলিমদের মাসিয়া সেজে উঠছে। কিছু বললে আবার একটা অংশের মানুষ বলবে নওশাদ সিদ্দিকী এরে ভাই ওর বিরুদ্ধে বলছে কেন? আমি বিরুদ্ধে বলছি না, এখন নিজের লেজে পা পড়েছে ওই জন্য লাফালাফি করছে। আর একটা সময় সমগ্র মুসলিম জাতির লেজে পা দিচ্ছে যখন কচলাচ্ছিল, এদের মুখে একটাও কথা নাই। সুতরাং সাধু সাবধান। এটাও হতে পারে যে বিজেপি তৃণমূলের গট আপ করে শুভেন্দু অধিকারী এই ধরনের কথা বলবে, ওটাকে কাউন্টার করার জন্য এই হুমায়ুন কবিরদেরকে দিয়ে, ফিরহাদ হাকিমদেরকে দিয়ে, সিদ্দিকুল্লাহ চৌধুরীদেরকে দিয়ে, শওকত মোল্লাদেরকে দিয়ে এমন কথা বলাবে সমাজের মধ্যে একটা আড়াআড়ি বিভাজন তৈরি করতে পারে। এটাও সাবধান থাকতে হবে, প্রতিবাদ করতে হবে, একশো বার করতে হবে। শওকত আপনার কি বলে শুভেন্দু অধিকারীর ওই কথা বন্ধ করার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিবাদ করতে হবে, কিন্তু শব্দ চয়নের ক্ষেত্রে আমাদেরকে সজাগ থাকতে হবে। কারণ শুভেন্দু অধিকারীরা হয়তো চাইছে যে উনি এই ধরনের ভাষাগত আক্রমণের শিকার হোক, সেইটা নিয়ে জনমানসে ওর ওনার যে ভোটার সার্কেল আছে, যেখানে ওরা টার্গেটেড ভোটার, তাদেরকে আরো কনসলিডেট করা, এটা আমাদেরকে ভাবতে হবে। কিন্তু সর্বোপরি বলি, শুভেন্দু আপনার শওকত মোল্লা সাহেবের কথা বলার দরকার ছিল না, হুমায়ুন কবির সাহেবের কথা বলার দরকার ছিল না, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের কথা বলার দরকার ছিল না।
রাজনীতিতে বর্তমান
সবাই মিলে গিয়ে পাশেই তো হেয়ার স্ট্রিট থানা, শাসক দলের তোমরা বিধায়ক, আমাদের গেলে অনেক সময় নিতে চায় না এফআইআর, একটা অভিযোগ দায়ের করে আসতে পারতো তো, তারপরে এসে বলতে পারতো তো আইনের ওনাকে ডান্ডা মারবো, মেরে পা ভাঙবো না কি বলেছিল, এটা তো বলতে পারতো আইনের মেরে পাটা ভাঙবো, শুধু একটু শব্দ চেঞ্জ করে দিতে। কিন্তু এইটাও তো শিখিয়ে পড়িয়ে পাঠানো হয়েছে যাতে এই সাম্প্রদায়িক রাজনীতিটা আরো বৃদ্ধি পায়। এই সাম্প্রদায়িক রাজনীতি বৃদ্ধি পেলে লাভ কি আমাদের হবে? রাজনৈতিক নেতাদের হবে, আর ক্ষতি হবে গরিব মানুষদের।